অস্তিত্ব আজ বিপন্নতায়, সব পরিচয় দাফন করা, হাজার বছরের পরিচিতি অস্বীকার করে নিজের স্বার্থে সব মিশে গেছে মাটিতে। আচ্ছা, পরিচিত মানুষকে কি নতুন করে পরিচিত বলে জানানোর কোনো দরকার আছে? যদি মনে হয় আছে, তাহলে বুঝে নিও সে কখনোই তোমার পরিচিত ছিল না, আপন তো দূরের কথা। স্মৃতিরা যখন খুন হয়ে যায় তখন সব পরিচয় ব্যর্থ। আচ্ছা, আত্মার খুন করলে কোনো শাস্তি হয় না, তাই না? কদর্য ভাষণেরা যখন মুখে বালিশ চাপা দেয় তখন সেই দম বন্ধ করা আর্তনাদ কেউ শুনতে পারে না, কেউ না। তাই হয়তো অনেক অপরাধীরা পার পেয়ে যায়। তবুও প্রশ্রয় দিয়ে যায়, যাতে পরবর্তীতে নিথর শরীরের সাথে আত্মাকেও কবর দেওয়া হয়। তারপর কোনো এক সময় আধার নিশীথে চন্দ্রাভিমুখে কবরে নুইয়ে পড়া সন্ধ্যা মালতীরা বলে ওঠে, এখানেই শান্তি, এখানেই শান্তি।